আমাদের কাছে ছাত্র নেতা হাসানাত ভাই একটু দাঁড়ান, আমাদের এই যুগের গর্ব, এই ছাত্রগুলো আমাদের এই যুগের গর্ব। ও বাড়ি এখানেই না, এটা আপনাদের তো আরো বড় গর্বের বিষয়। এরা শুধু দেবিদ্বারের নয়, এরা গোটা বাংলার গর্ব। আবু সাঈদ শুধুমাত্র রংপুরের নয়, এদেশের ইতিহাসের অংশ, বাংলার প্রত্যেকটা তাওহীদি জনতার ইমানের চেতনা। সুতরাং মনে রাখতে হবে, কতলে হোসাইন দর হকীকত মর্গে यजीদ है, ইসলাম জিন্দা হোতা है হর কারবালা কে বাদ। ইয়াজিদ হোসাইনকে হত্যা করেছিল ঠিকই, কিন্তু কারবালার ময়দানে হোসাইন শহীদ হয় নাই, মৃত্যু হয় নাই। মৃত্যু হয়েছিল কার? জুলাই আগস্টে হাসিনা ছাত্র জনতাকে হত্যা করেছে, গুলি করেছে। ছাত্র জনতা মরে নাই, আবু সাইদ মরে নাই, হাসিনার মরণ হয়েছে। বাংলার ইতিহাস থেকে অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে বিদায় হয়েছে। মঞ্চে উপস্থিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক, কেন্দ্রীয় নেতা জনাব hasnat abdullah ভাই, হযরত ওলামায়ে কেরাম, অত্র এলাকার সর্বস্তরের তাওহীদি জনতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে এই বাংলাদেশের জমিনে ইসলাম ও মুসলিমদের নিশ্চিহ্ন করার জন্য, ইসলামী তাহজিব তামাদ্দুনকে ধ্বংস করার জন্য ভারতের রয়ের পক্ষ থেকে দীর্ঘ প্রশিক্ষণ নিয়ে এদেশের তাওহীদি জনতার বুকের উপরে এক জগদ্দল পাথর হয়ে চেপে বসেছিল। নিজের ক্ষমতা আঁকড়ে ধরার জন্য রাতের অন্ধকারে সব দিক থেকে বাতি বন্ধ করে শাপলা চত্বরের তাওহীদি জনতার বুকে গুলি চালিয়েছিল। এদেশের স্বতন্ত্র প্রহরী, এদেশের অতন্ত্র প্রহরী, বাংলাদেশের সীমান্তরক্ষী বিডিআর এবং অফিসারদের হত্যা করে এদেশকে সেনাবাহিনী মুক্ত করার চক্রান্ত করা হয়েছিল।
গুজরাটের কসাই, বাবরি মসজিদ হত্যাকারী, না সেই মুশরিক নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনার জন্য ব্রাহ্মণবাড়িয়াতে এবং হাটহাজারীতে হাজার হাজার ছাত্রদের গুলি করে হত্যা করেছিল। শুধু এ পর্যন্তই নয়, এরপরে নিজের ক্ষমতায় আঁকড়ে থাকার জন্য জুলাই আগস্টের স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদের ছোট ছোট শিশুদের বুক পর্যন্ত বুলেটের গুলি দিয়ে ঝাঁঝরা করে তারপরও তার ক্ষমতা টিকে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করেছিল। শুধু সে পর্যন্তই না, এরপরে আরো রক্ত চাই, আরো লাশ চাই, ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাবার জন্য মুরগির রোস্ট ভুনা করে, আস্ত খাসি ভুনা করে, কালো ভুনা করে, বুফে আইটেমের হাজার রকমের খাবার তৈরি করে বস্তায় বস্তায় টাকা তৈরি করে রেখেছিল। প্রয়োজনে বাংলাদেশের ছাত্র জনতার রক্ত দিয়ে গোটা বাংলাদেশ লাল করে দাও, তারপর আমাকে ক্ষমতায় টিকতে হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিয়েছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। সূরা আলে ইমরান ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক, সব ক্ষমতার মালিক কে? এখন সংবিধান পরিবর্তন করার প্রস্তাবনা এসেছে। বাংলাদেশের সংবিধানের সাথে কতে লেখা রয়েছে, প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। কোন মুসলিম বিশ্বাস করতে পারে না কোন ক্ষমতার মালিক জনগণ নয়, ক্ষমতার মালিক মোদি নয়, ক্ষমতার মালিক হাসিনা নয়, সমস্ত ক্ষমতার মালিক এক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বলে, লা মানে নেই, ইলাহা মানে কোনো মাবুদ যার আনুগত্য করা যায়, যার বিধান মানা যায়, যার হুকুম মানা যায়। লা ইলাহা বলে সংসদ থেকে, আদালত থেকে, ব্যাংকের থেকে, সমাজ থেকে যত গায়রুল্লাহ উৎখাত করে দিয়ে একমাত্র ইল্লাল্লাহ বলে একজনকে বসাচ্ছে। আল্লাহকে কাকে? লা ইলাহা, সমস্ত ক্ষমতার মালিককে। ভালো করে বুঝুন, এই লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী না দিলে আযান হয় না।
একটু আগে আজান হয়েছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে। লা ইলাহার সাক্ষী না দিলে ইকামত হয় না। লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য না দিলে তোমার ঈমান হয় না। লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনে প্রশ্ন করেছেন, কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা, বলো তো সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? সূরা আনআম ছয় নম্বর সূরা উনিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন বলো সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? কে প্রশ্ন করেছেন? উত্তর ওই আয়াতে আছে লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু এ পর্যন্তই নয়, এবারে আল্লাহ বলেছেন বলো তো এমন কোন সাক্ষ্য আছে যেই সাক্ষ্য মানব দানব জিন ইনসান পশু পাখি শুধু নয়, গোটা সৃষ্টিকে সারিয়ে আরশে আজিমের মালিক আল্লাহ নিজে সাক্ষ্য দিয়েছেন। কোরআন বলছে সূরা আল ইমরানের আঠারো নম্বর আয়াতে, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কায়িমান বিল কিসত লা ইলাহা ইল্লাহু। লা ইলাহার সাক্ষী দিয়েছেন আল্লাহ। কারণটা কি? হে মুসলিম ভালো করে বুঝো, একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে মানুষ আগে পুরাতন রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে নতুন রং করে, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে একজন মুসলিম যখন কালেমাতুশ শাহাদা লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইসলাম কবুল করে, প্রথমে সে বলে লা ইলাহা, লা মানে নেই, ইলাহা মানে কোনো মাবুদ যার আনুগত্য করা যায়, দাসত্ব করা যায়, পূজা করা যায়, হুকুম মানা যায়, সেজদা করা যায়, যার কাছে প্রার্থনা করা যায়, যার কাছে মাথা নত করা যায়, যার কাছে সন্তান চাওয়া যায়, যার নামে পশু জবাই করা যায়। লা ইলাহা, এমন কোনো ব্যক্তি নেই, এমন কোনো সত্তা নেই, নেই ব্যক্তি জীবনে, নেই পারিবারিক জীবনে, নেই সামাজিক জীবনে, নেই রাষ্ট্র জীবনে, আন্তর্জাতিক জীবনে, ব্যাংকে, আদালতে, সংসদে, সব সব জায়গার থেকে লা ইলাহা বলে সব কিছু উৎখাত করে দিয়ে শুধু একজনকে বসাচ্ছে ইল্লাল্লাহ বলে কাকে? কোরআন সেটাই বলেছে। লা ইলাহা ইল্লাল্লাহর মানে হচ্ছে সমস্ত ক্ষমতার মালিক কে? সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বরে আল্লাহ ব্যাখ্যা দিচ্ছেন, কুলিল্লাহুম্মা আল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক, সব ক্ষমতার মালিককে। তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছে তাকে ক্ষমতা দান করো, ক্ষমতা দেওয়ার মালিককে। ডক্টর ইউনূস সাহেব কখনো কল্পনা করেছেন কিছুদিন আগে যাকে কারা সেই জজ কোর্টের লোহার খাঁচার ভিতরে ঢুকিয়েছিল, সেই লোকটা আজকে দেশের ক্ষমতায় বসে আছেন। ক্ষমতা দেওয়ার মালিককে। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, আর তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিককে। যেই লোকটা মুরগির রোস্ট করে রাখলো, খাসি ভুনা করে রাখলো, গরু ভুনা করে রাখলো, সব অফিসারদের খাওয়াবে, বস্তায় বস্তায় টাকা দিবে, প্রয়োজনে ছাত্র জনতা ধ্বংস করে দিয়ে হলেও ক্ষমতায় টিকে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোর এই মুরগির রোস্ট খাওয়ার মতো কোনো সুযোগ নেই। তুই আমার আলেমদের মুখের থেকে মুরগি কেড়ে নিয়েছিস, ওলামায়ে কেরামদের কারাবন্দি করেছিস, ওলামায়ে কেরামদেরকে জেলখানায় পোকা খাইয়েছিস। এইবারে দেখ, ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, তোর মুখের খাবার কেড়ে নিয়ে বাংলাদেশে তোকে থাকার সুযোগ দেওয়া হবে না, কারণ তুই অহংকার করে বলেছিলি কেউ পালায় না, শেখ হাসিনা পালায় না। তোর কাউয়া কাদের বলেছিল পালাবো না, কোথায় পালাবো? আল্লাহ বলেছেন আল কিবরিয়া রিদাই, অহংকার হচ্ছে আমার চাদর, যেই ব্যক্তি আমার চাদর ধরে টান দিবে আমি তাকে ধ্বংস করে ছাড়বো। তুই যদি অহংকার করে সেদিন যদি না বলতি আমি পালাই না, তাহলে হয়তো তোকে জেলে গেলেও তোর ইজ্জত থাকতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোর অহংকারের জবাব দিয়ে এমন ব্যবস্থা করেছেন, শুধু বাংলাদেশের ক্ষমতার থেকে নামিয়ে দেন নাই, বাংলার কারাগার থেকেও তোকে উৎখাত করে তুই যার যৌনদাসী, যার হুকুম মেনে বাংলাদেশে আগমন করেছিলি, এবারে সেই যৌনদাসী হিসেবে তার কাছেই যেতে হয়েছে। ছিনিয়ে নেওয়ার মালিককে কোথায় আছে? কোরআনের ছাব্বিশ নম্বর আয়াত, সূরা আল ইমরান। এই লোকটা শেষ সময় তার খাহেশ হলো একটু বক্তব্য রেকর্ড করবে। এই খাহেশ কেন হলো? এটা আল্লাহর ইঙ্গিত ছিল, স্পষ্ট করে দিতে চান, তুই আমার বাংলাদেশের আলেমদের মুখের থেকে মাইক কেড়ে নিয়েছিস, tafsir mahfilগুলো বন্ধ করে দিয়েছিস, জুমার খুতবার দিন মসজিদের মেম্বারে ইমামদের খতিবদের অপমান করেছিলি, তাদের খুতবা বন্ধ করে দিয়েছিলি। এবারে তোর মুখ দিয়ে বের হয়েছে খুতবা দেওয়ার আগ্রহ, এটা আল্লাহ বের করে দিয়েছেন দেখাবার জন্য। এবারে তোর খুতবা বন্ধ করার মতো কেউ আছে? সেনাবাহিনীকে আবেদন জানালো, একটু বক্তব্য দিতে চাই। সেনাবাহিনী জানিয়ে দিল, দুই দিক থেকে আজরাইলের দল আবাবিল পাখি হয়ে ঝড়ের বেগে এগিয়ে এসছে। যেই গতিতে এগিয়ে আসছে, আর মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময়ের মধ্যে তোমার রাজপ্রাসাদে ঝড়ের বেগে প্রবেশ করবে, এমন তোড়ে প্রবেশ করবে যার স্রোতে তোমার গদি ভেঙ্গে চুরে ভেসে কচুরি পানার মতো বাংলাদেশের দিল্লি গিয়ে উঠাই পাবে না। পালাও। ক্ষমতা ছিনে নেওয়ার মালিককে ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিককে, বক্তব্য কেড়ে নেওয়ার মালিককে। আরো শুনুন, এটা আমার নিজের কথা না, কোরআনের সূরা আলে ইমরান তিন নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াত থেকে বলছি, আরো মজা সামনে আছে। অতুইজ্জু মান তাশাউ অতুযিল্লু মান তাশা, ইজ্জত দেওয়ার মালিকও তুমি, অপমান করার মালিকও কে?
Islamic Tone twenty-four, in charge of the ghetto.